আসসালামু আলাইকুম। বাংলাদেশে দীর্ঘ ৯ সাল থেকে ২৪ সাল পর্যন্ত আওয়ামী লীগ যেভাবে শাসন করেছে সেটা অনেকেই সাপোর্ট করেনি। তারা অনেকেই, বাংলাদেশের অনেক জনসংখ্যা, অনেক মানুষ প্রকাশ্যে অথবা গোপনে আওয়ামী লীগ সরকারের কার্যকলাপ নিয়ে সমালোচনা করেছে এবং সেটাই তো করা উচিত ছিল। যারা আওয়ামী লীগের সমালোচনা করেছে, যেমন ১৪ সালের নির্বাচন, রাতের নির্বাচন, বা ১৮ সালের নির্বাচন, অথবা ২৪ সালের যে নির্বাচন, আমি ডামি নির্বাচন, এই নির্বাচনগুলোর বিপক্ষে সচেতন মানুষ, শিক্ষিত মানুষ, রাজনৈতিকভাবে যারা সচেতন তারা কথা বলেছে। এদের মধ্যে বাংলাদেশের বেশ কিছু সচেতন নাগরিক, যেমন পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস ভাই, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইন বিভাগের শিক্ষক asif Nazrul স্যার, এরা কিন্তু সবাই খুব ভালো একটা অবদান রাখছে। তারপর ৫ আগস্টের পূর্ব মুহূর্তে পর্যন্ত আমরা এই তিনজন ব্যক্তি, আরো অনেকেই তাদের সাথে ছিল, অনেক শক্তি ছিল, অনেকেই দেশের বাইরে থেকে অথবা দেশ থেকে প্রকাশ্যে আওয়ামী লীগের সমালোচনা করেছে, দেশকে নতুনভাবে আওয়ামী লীগের যে গণ্ডি ছিল, অন্ধকার গণ্ডি, সেই গণ্ডির বাইরে নিয়ে আসার চেষ্টা করত দেশের মানুষকে, দেশকে, রাষ্ট্রকে। তাদের মধ্যে পিনাকী দাদা এখনো ফ্রান্সে আছেন, তারপর ইলিয়াস ভাই বাইরে আছেন। তাদের অবদানকে কোনোভাবেই অস্বীকার করা যাবে না। সেই সাথে আমরা দেখেছি যে asif Nazrul স্যার বাংলাদেশের সাধারণ জনগণের সাথে মিশে, ছাত্রদের সাথে প্রকাশ্যে মিশে রাস্তায় লং মার্চ করেছেন, রোড মার্চ করেছেন, লীগের বিরুদ্ধে কথা বলেছেন প্রকাশ্যে। একবার ভাবুন যে কতটা ঝুঁকি নিয়ে তিনি কথা বলেছেন। কিন্তু হঠাৎ করে গত দুদিন থেকে যে কি হয়ে গেল আমাদের দেশে, সাংবাদিক ইলিয়াস ভাই, তার ইউটিউব চ্যানেল, সে তো ইউটিউব সেলিব্রিটি, সাংবাদিক ইলিয়াস ভাই আসিফ নজরুলকে ভারতের দালাল বলে ফেললেন। তিনি কি বুঝে এরকম মন্তব্য করলেন আমার বুঝে কোনোভাবে আসে না। আমি যেমন পিনাকী দাদাকে, ইলিয়াস ভাইকে শতভাগ গুরুত্ব দেব, বাংলাদেশ ৫ আগস্টের পরে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তাতে করে পিনাকী দাদার অথবা ইলিয়াস ভাইয়ের যতটুকু অবদান আছে তা ততটুকুই অধিকার রয়েছে, ততটুকুই অবদান রয়েছে asif Nazrul স্যারের। কিন্তু নিজেরা নিজেরা দ্বন্দ্ব করে আমরা কেন যে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছি, বিষয়টা কোনোভাবেই বুঝতে পারতেছি না। আমি মনে করি যে আমরা যদি সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে, আমরা যদি দলবদ্ধভাবে এই বড় বড় শক্তিগুলো একসাথে কাজ করি, দেশের পরিবর্তন হবে। আপনি কি মনে করেন?